আসন্ন জাতীয় সংসদ নির্বাচন ঘিরে দেশে এখন পর্যন্ত ভোটের পরিবেশ শতভাগ অনুকূল রয়েছে বলে জানিয়েছেন নির্বাচন কমিশনার আনোয়ারুল ইসলাম সরকার। রোববার দুপুরে নির্বাচন ভবনে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে একথা বলেন তিনি। আনোয়ারুল ইসলাম বলেন, কোনো অনিশ্চয়তা নেই, নির্বাচন নিয়ে কমিশনের কাছে প্রতিকূল পরিস্থিতির তথ্য আসেনি। গত আগস্ট মাসে পয়েন্ট টু পয়েন্ট ভিত্তিতে দেশের সার্বিক মূল্যস্ফীতি কিছুটা কমে হয়েছে আট দশমিক দুই নয় শতাংশ, যা জুলাই মাসে ছিল আট দশমিক পাঁচ পাঁচ শতাংশ। তবে এই সময়ে খাদ্যপণ্যের দাম সামান্য বেড়েছে। জুলাই মাসে খাদ্য মূল্যস্ফীতি ছিল সাত দশমিক পাঁচ ছয় শতাংশ, যা আগস্টে বেড়ে দাঁড়িয়েছে সাত দশমিক ছয় শূন্য শতাংশ। রোববার সাত সেপ্টেম্বর এ তথ্য জানিয়েছে বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো। কক্সবাজারের বাঁকখালী নদীতে অবৈধ স্থাপনা উচ্ছেদকে কেন্দ্র করে স্থানীয়দের বিক্ষোভ ও প্রতিরোধের ঘটনায় কক্সবাজার সদর মডেল থানায় আরও একটি মামলা দায়ের করা হয়েছে। রোববার বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষের কক্সবাজার নদী বন্দরের পোর্ট অফিসার মোহাম্মদ আব্দুল ওয়াকিল বাদী হয়ে এই মামলাটি দায়ের করেন। হাইকোর্টের আদেশের ভিত্তিতে গত এক সেপ্টেম্বর থেকে কক্সবাজার শহরের বাঁকখালী নদীতে গড়ে ওঠা অবৈধ স্থাপনার উচ্ছেদ অভিযান শুরু হয়। গত আগস্ট মাসে দেশের বিভিন্ন সীমান্ত এলাকায় অভিযান চালিয়ে বিপুল পরিমাণ চোরাচালান পণ্য ও মাদকদ্রব্য জব্দ করেছে বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি। এসব অভিযানে উদ্ধার করা পণ্যের বাজার মূল্য একশো সাতাত্তর কোটি একুশ লাখ ত্রিশ হাজার টাকা বলে জানিয়েছে সংস্থাটি। রবিবার বিজিবির জনসংযোগ কর্মকর্তা মোহাম্মদ শরীফুল ইসলামের সই করা এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে।
ক্রিকেটে ফর্ম সবসময় একরকম যায় না, কখনো একটা বলও কানেক্ট হয় না, আবার কখনো ব্যাট চালালেই চার ছক্কা। লাইফটাও ঠিক ক্রিকেটের মতোই, সময় সবসময় একরকম যায় না, কিন্তু সময় যেমনই হোক, বাড়ি করাই সবসময় সেরা বিনিয়োগ। সেই সেরা বিনিয়োগ করুন সেরা সব উপকরণ দিয়ে।
তাই কিছু টাকা না বাঁচিয়ে বাড়ি করুন best cement seven ring cement দিয়ে।
সেভেন রিং সিমেন্ট, ভিত্তি আগামীর।